হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন কোফতার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। খুবই মজা হয় এটা। তো এটা বানানোর জন্য আমার চিকেন লাগবে। তো আমি এই পরিমাণ চিকেন নিয়েছি। আমি যতটুকু বানাবো তার জন্য আমার 4টা ব্রেড লাগবে। তো এই ব্রেডগুলোকে এখন আমি শুকনোভাবে ব্লেন্ড করে নিব। আর চিকেনগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। প্রথমে মাঝখান থেকে ফেরে নিয়েছি, তারপরে আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। অনেকে শিলপাটাতে করতে যান, তবে শিলপাটাতে করলে কিন্তু চিকেনগুলো ভালোভাবে পেস্ট হয় না। এই জন্য চেষ্টা করবেন এটা ব্লেন্ডারে করার জন্য, তাহলে ভালোভাবে পেস্ট হবে। আর কোফতা বানাতে গেলে কিন্তু চিকেনটাকে ভালোভাবে পেস্ট করতে হবে যাতে বলগুলো স্মুথ হয়। তো আমি এভাবে সবগুলো চিকেন আমি একটা দেখিয়েছি, কিন্তু বাকিগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। তো আমি সবগুলো কেটে নেওয়ার পরে আমার এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ চিকেন হয়েছে। এখন এগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। তবে হ্যাঁ, কোনো ধরনের পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই এটাকে ব্লেন্ড করতে হবে। দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। আর এখানে অ্যাড করতে হবে এখন আদা বাটা, রসুন বাটা আমি হাফ চা চামচ করে অ্যাড করছি। তারপরে ভাজা জিরে গুঁড়ো অ্যাড করছি, মরিচ গুঁড়ো অ্যাড করছি, লবণ অ্যাড করছি। আর এখানে সে ব্রেডটা দিয়ে নিচ্ছি। আমি 4টা ব্রেড ছিল, আমি দিয়ে নিচ্ছি সবটাই। এখন এই ব্রেডের সাথে আমি চিকেনগুলোকে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে এবার কচলে কচলে এটাকে আসলে মিক্সড করতে হবে। তার মানে আমার চিকেন যতগুলো হয়েছে ততগুলো ব্রেডও ছিল, দুটো সমানেই আমার এখন হয়ে গেছে। এখন আমি চিকেন বল ইজিলি মেক করতে পারবো। তো এর জন্য হাতে তেল নিয়ে নিতে হবে। এরপরে অল্প অল্প করে এভাবে নিতে হবে। দেখুন, প্রথমে হাতের তালুর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করতে হবে। এটা খুবই ইজি, এটা করা যে কেউ, একটা ছোট বাচ্চাও করে ফেলতে পারবে। এখানে দেখানোর কিছুই নেই, তারপর আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফেটে যাবে না, এটা স্মুথ হবে, যেহেতু চিকেনটাকে আমি সফট করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এভাবে একে একে সবগুলো বল বানিয়ে নিব।
তো আমার চিকেন কোফতাগুলো বানানো হয়ে গেছে, সবগুলো বল এক সাইজের করেই বানিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, পাত্রে গরম পানিটা গরম হলে তারপরে কিন্তু চিকেন বলগুলো দিতে হবে, ঠান্ডা পানির মধ্যে ছাড়বেন না। এরপরে টানা 12 মিনিট এটাকে আমি জাল করে নিয়েছি, অর্থাৎ সেদ্ধ করেছি। এরপরে পানি ছেঁকে এটাকে তুলে নিচ্ছি। ব্যাস, আমার রান্নার জন্য কোফতা রেডি। এখন জাস্ট রান্নার পালা। এভাবে আপনারা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, প্রয়োজন মতো বের করে এটাকে রান্না করতে পারেন। তো আমি ডিপে রেখে দিয়েছি এবং অন্যদিন আমি দেখুন চিকেন বলগুলোকে ডিপ থেকে বের করে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে তারপরে আমি ফ্রাই প্যানে এগুলো ভেজে নিচ্ছি, অল্প একটু তেলে ভেজে নিচ্ছি। তো এখন রান্নার পালা। ঠিক চিকেন রোস্ট যেভাবে আপনারা রান্না করেন, যেখানে বাদাম থাকে, জয়ফল জয়ত্রী বাটা থাকে, তারপরে টক দই থাকে এবং সকল মশলা দেওয়া থাকে, তো ঠিক সেভাবেই রোস্টের মতো করেই এটা রান্না করতে হবে। সেভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন চিকেন কোফতাগুলোকে ভেজে তারপর এখানে দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প একটু দুধ দিয়েছি, পানি দেওয়া যাবে না। তো আমি কষিয়ে নিচ্ছি। আমি আর মশলা দেওয়াটা দেখাইলাম না, আসলে রোস্ট যেভাবে রান্না করে সেমভাবেই করা হয়েছে এটা। তো এরপরে পানির বদলে এইভাবে দুধ দিয়ে নিচ্ছি। অনেকে এটাকে চিকেন কোরমা বলে, তো এটা কোরমা না, এটা আসলে চিকেন কোফতা। তো এভাবে আমি সম্পূর্ণ রান্নাটি করে নিয়েছি। শেষে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তো দেখুন আমার একদম রেডি হয়ে গেছে চিকেন কোফতা। এটা পোলাও দিয়ে খেতে ভীষণ মজা লাগে। মেহমান আসলেও আপনারা এটা সার্ভ করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করবেন। আর আমি যে তখন ভাজা জিরে গুঁড়ো বলেছি সেটা ছিল গোলমরিচ গুঁড়ো, সেটা দিয়েছিলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।